জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের কার্যক্রমের উপর যাতে প্রভাব না পড়ে এই জন্য নির্বাচনের জাতীয় সংসদ নির্বাচন আগে অন্যান্য সব নির্বাচন বন্ধ করেন। তার মানে কি প্রভাব পড়ে বা পড়তো, তাহলে আপনি বন্ধ করলেন কেন? আপনি নির্বাচনটা বন্ধ করলেন কেন? টোটালটা ইল্লিগাল। এই যে একটা ইল্লিগাল কার্যকলাপ নির্বাচন কমিশন করতেছে, কোন বাংলাদেশে কেউ চ্যালেঞ্জ করুক আমাকে, নির্বাচন কমিশন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি যে আপনি পারেন কিনা, কোন আইনে করছেন, কই কেউ তো কোনো কথা বলেনি। যেখানে বলা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন কোনো ইম্প্যাক্ট নাই, তাহলে তো দায়িত্বশীল বড় বড় রাজনীতি দলেরও বলা উচিত ছিল না এটা বন্ধ হবে না, কিন্তু এটা শেষ পর্যন্ত আদালত পর্যন্ত নিয়ে গেছে কেউ কেউ। তার মানে কি ইম্প্যাক্ট is there. সুতরাং আপনি তো ইঞ্জিনিয়ারিং শুরু করে দিয়েছেন তখনই। এই নির্বাচনটাকে বন্ধ করা মানে টু সাম এক্সটেন্ট আমি মনে করি ইঞ্জিনিয়ারিং এর অংশ। সুতরাং আমি খুবই চিন্তিত এবং সন্দিহান। এই যে শঙ্কা, নির্বাচন কমিশনের রাইট নেই, সে নির্বাচন বন্ধ করে দিল, ওইদিকে Tariuq Rahman সাহেবের ষড়যন্ত্র দেখছেন, আর জামাতে আমির দেখতেছেন নানান বিষয়, সবকিছু মিলে ওনারা যখন শঙ্কা বলতেছেন, আমি একটা সাধারণ লোক, আমার কাছে কোনো ইনফরমেশন নাই, আমি তো শঙ্কার মধ্যেই থাকবো।
আমাদের শুধু
বাংলাদেশে কারো সিনায় একটু সাহস হয় নাই অন্যান্য বড় বড় দলের কোনো নেতার ইন্টারভিউ এনে জিজ্ঞেস করার যে আপনি কিভাবে চলেন। আমি কেন বলছি শেষ করি, আমি শেষ করে দিচ্ছি, আপনি কাটলে হবে না।
আচ্ছা রাজীব ভাই, আমরা শুনবো যে কেন এই পার্থক্যটা কেন, একটু আমরা।
আমি বলছি ফ্রম ডে ওয়ান যেভাবে তাদেরকে হ্যারাস করা হয়েছে, বাংলাদেশে কোনো রাজনীতিতে এখনো ডাকার ক্ষমতা নাই। এবং বড় রাজনৈতিক দল যেমন কত পার্সেন্ট বেকার আমরা সবাই জানি, তো সেই কারণে বলতেছি এদের মোরাল কারেজটা খুব বেশি। যাদের মোরাল কারেজ বেশি তাদের পাঁচজনকে দেখলে 500 পালায়। এই যে আমি বলছি ওই জায়গাটা আসতেছে, সংঘর্ষের মাঠে তারা কিভাবে উইন করে, সেই উইন করার জায়গাটা হলো মোরাল কারেজ, নৈতিক সাহস কিন্তু একটা মারাত্মক ব্যাপার। তা নাহলে কোনো লড়াই হওয়ার কথা না। ওইখানে যদি সংঘর্ষ হয়, আমি বিএনপি যদি করি এত বড়, আমি চলে যাব, আমি মারামারি করবো না, because I know আমার ভোট কত। সুতরাং এই যে সংঘর্ষটা হচ্ছে, তারপরে তার সংঘর্ষের মাঠে অতি তুচ্ছ, তাদের কোনো শক্তি নেই, টিকে আছে শুধুমাত্র তাদের মোরাল কারেজের কারণে। আর এই মোরাল কারেজ দেখে যদি মানুষ এখন থেকে আরো 10 দিন যদি বাকি থাকে নির্বাচনের, যদি কোনো চেঞ্জ এসে পড়ে, any miracle can take place.
ধন্যবাদ রেজাউল করিম রনি। মিরাকল দিয়ে আমরা শুরু করব যে কথাটা উনি বলছেন, এবং নৈতিক সাহসের কারণে এই যে যাদেরকে আমরা সমীকরণের দিক থেকে পিছিয়ে রাখতেছি, যে সমপরিমাণ একটা সংঘর্ষের যে ঘটনা ঘটছে, এই বিষয়টা বলে দেন।
জি, ধন্যবাদ যে যেখান থেকে আমাদের দেখছেন এবং শুনছেন সবাইকে আমার সালাম এবং কৃতজ্ঞতা। দেখেন, politics end of the day একটা মোরাল অ্যাক্টিভিটি, এটা আমরা জানি, কিন্তু এই সংঘর্ষটা পার্টিকুলারলি গড়াচ্ছে মাঠে, তার আগেই কিন্তু সংঘর্ষ শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। কিভাবে ধরেন আপনার সংঘর্ষ, ভায়োলেন্স, পলিটিক্যাল ভায়োলেন্স কিভাবে ঘটে? পলিটিক্যাল ভায়োলেন্স ঘটে দুইটা কারণে। যারা রাজ্জাকি ভাইয়ের একদম অপোজিট ভিউ আমি দিব, সেটা হলো কেন? কারণ হলো আপনার ভার্চু অ্যান্ড ডিউটি, আপনার নীতি এবং আপনার কর্তব্য দুটো যখন আলাদা হয় ভায়োলেন্স শুরু হয়। উদাহরণ, বৌদ্ধ ধর্ম আমরা জানি পরম অহিংসা, ওম শান্তি ওম, জীব হত্যা মহাপাপ, কিন্তু রোহিঙ্গাদের উপর একদম ক্লিনজিং চালাইছে। শ্রীলঙ্কাতে গণহত্যার রেকর্ড আছে এবং অন্যান্য অনেক জায়গায় আপনি পাবেন। তো যখন এরকম একজন বৌদ্ধ লিডারকে প্রশ্ন করা হয় যে আপনি যেরকম গণহত্যা চালাচ্ছেন বা মানুষকে হত্যা করছেন, আপনার তো অহিংসা পরম ধর্ম, জীব হত্যা মহাপাপ, এটা তো আপনার প্রিন্সিপাল, আপনি ধর্মগুরু হেঁটে কিভাবে করলেন? তখন তারা জবাব দেয় যে এইটা আমার নীতি, ভার্চু, কিন্তু আমি যেটা করছি এটা ডিউটি, আমি ডিউটি পালন করছি। ফলে সে ডিউটি পালন করতে কিন্তু কচুকাটা করতেছে, ক্লিনজিং করতেছে, তার ভিন্ন মতকে, বিরোধী পক্ষকে দমন করতেছে। ফলে নীতির জায়গায় কিন্তু সে ঠিক আছে, ভার্চু, জীব হত্যা মহাপাপ করা যাবে না, কিন্তু যখন ডিউটি করতে যাচ্ছে কচুকাটা করতেছে।
Tariuq Rahman যেটা বলেছেন, নির্বাচন বানচালের একটি মহল ভেতরে বাইরে ষড়যন্ত্র করছে, এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন নির্বাচন ঘিরে আলামত ভালো না। আমার কাছে এই যে শঙ্কার যে জায়গা, আপনি যে বিষয়টা শুরুতে বললেন যে তেমন কিছু দেখছেন না কিন্তু আমলে নিচ্ছেন আপনার বিষয়টা, এই শঙ্কার জায়গাটা বড় দুই, মানে এখন প্রেক্ষাপটে বড় যে দুই দল তাদের মধ্যে তৈরি হয়েছে।
এটা কেন? ধন্যবাদ আপনাকে। আমি জামাত নিয়ে কতগুলো কথা রনি সাহেব বলছে, আমি সেই বিষয়ে কথা বলবো না, এই কারণে বলবো না। এক নম্বর, আমি জামাতের প্রতিনিধিত্ব করি না। দুই, আমি এটা রিপ্লাই দিতে চাই না, কারণ তাদের কেউ নাই এখানে। এখন রনি ভাইয়ের আরেকটা কথা বলি, সে কতগুলো ফেক আইডির কথা বলছে। তা ফেক আইডি তো রনি ভাই বুঝে, সাধারণ লোক নাই বুঝুক, সাধারণ লোক নাই বুঝুক, উনি বোঝেন, বিএনপির লোকে বোঝে, সকলেই বোঝে যে it is not real. It is not যদি রিয়েল হয় সংঘর্ষ হবে কেন? তারা তো শক্তিতে বড়, এটা তো রিয়েলিটি।
না, গুজব তো গুজব, এটা তো বোঝার আগে ঘটনা ঘটে যায়।
না না, আমি গুজব বলছি না, মাঠে যে লড়াইটা হচ্ছে সেই লড়াইটায় তো জামাতের অস্তিত্ব থাকার কথা না, আমি সেটা বলছি। কিন্তু সেখানে সংঘর্ষ হওয়ার পর টিকে থাকে, দুইজনই সার্ভাইভ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা যদি ফেক হয়, ফেক হইলে তো ইয়েস, মাঠে কোত্থেকে আসলো?
তাহলে মাঠের শক্তিটা আসলো কিভাবে? রাইট,
That is the reality. Of course fake না, ওই যে মোরাল কারেজ আমি বারবার বলছি, তাদের কিন্তু লোক নাই মোরাল কারেজ। মোরাল কারেজটা আপনি দমাইতে পারবেন না। আপনি যদি একবার হয় থাকবো নয় মরবো, এখানে যদি আপনি টিকে থাকেন, এই সিদ্ধান্ত যদি আপনি নিতে পারেন, তাহলে দেখবেন আপনার কোনো ভয় নাই, আপনার কোনো চাওয়া পাওয়া নাই, আমরা কিন্তু ভালোভাবে সার্ভাইভ করব।
আমরা সেই বিষয়টা একদম ক্লিয়ার।
আচ্ছা, এখন আসেন শঙ্কার জায়গাটা দেখেন, দুজন দায়িত্বশীল ব্যক্তি বলছেন, তাদেরকে নিয়ে আমি কোনো সমালোচনা করতে চাই না।
আমি একটু এবার শঙ্কার জায়গাটা শুনবো আপনার কাছ থেকে।
তারপরেও আপনি ষড়যন্ত্র দেখছেন, Tariuq Rahman সাহেব বলছেন, আর আমির সাহেব কি বলছে? বললেন যে জামাতের
এই নির্বাচন ঘিরে যে আলামত সেটা ভালো না।
ভালো না। দুজনেরই ব্যাখ্যা দিতে হবে।
কারণ আপনি দেখতেছেন ষড়যন্ত্র, you must disclose it. আমি মনে করি আপনি যদি চান যে একটা ভালো নির্বাচন হোক, তাহলে ষড়যন্ত্রটা কি সেটা কি বলা উচিত না? এবং সেটা নিয়ে দরকার আজকে Tariuq Rahman সাহেব যে পজিশনটা আছেন, সে কিন্তু বলতে গেলে বাহ্যিকভাবে আমরা দেখতেছি ড্রাইভিং সিটে বসে আছেন মোটামুটি, যে তার প্রোটোকল তার সবকিছু মিলাইলে মনে হয় যে ইয়েস আমরা
আপনি মোটামুটি বলছেন কেন? আমরা তো একদম
না না, আপনি তো শুনেন, রেজাল্ট না হওয়া পর্যন্ত আপনাকে ওইভাবেই থাকতে হবে। এটা হলো জেন্টলম্যানের হিসাব। আমি মনে করি, আমি বলে দিব উনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন না,
না না, সে জায়গা না, আমি পার্টি পরিচালনা আমি বলতেছি ওই জায়গাটা।
আমি ওটাই তো বললাম, ড্রাইভিং সিট বলতে শুধু আমি বিএনপি বলছি না, পুরা বাংলাদেশ ওইটা মিন করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটা ক্লিয়ার করবেন তো,
হ্যাঁ, উনি পার্টির চিফ হিসাবে ড্রাইভিং সিটটা মিন করি নাই, উনি এমন ভাব জায়গায় বসে আছেন, একটা ড্রাইভিং সিটে বসে আছেন, এবং ওনার কথার এখন গুরুত্ব আছে, ওজনও আছে।
সেটা ক্লিয়ার করা দরকার ছিল।
He must disclose. আমি অ্যাগেইন
মানে আপনার কথা হচ্ছে বড় দুই দলের দুই প্রধানকে এটা ক্লিয়ার করতে হবে কেন তারা বলছেন।
ক্লিয়ার করতে হবে। এটা
সহিংসতা বন্ধে নির্বাচন কমিশনের ভূমিকাটা কি দেখছেন? এই যে যাদের উপর এত আমাদের আস্থা, এত কিছু, নির্বাচন কমিশন আমাদেরকে শান্তিপূর্ণ বস্তুনিষ্ঠ একটা নির্বাচন উপহার দিবেন, তাদের ভূমিকাটা এখন তো কি দেখছেন?
বাংলাদেশে এই ডায়ালগের বয়স 57 বছর একদম।
একদম
বাংলাদেশের রাজনৈতিক দলদের প্রতিশ্রুতি দেওয়ার বয়স 57 বছর। বাংলাদেশের জামাতের সাথে বিএনপির সখ্যতা, জামাতের সাথে আওয়ামী লীগের সখ্যতা, তার বয়সও 57 বছর। সুতরাং আপনি যে কথাগুলো বলতেছেন নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনে কি কোন শক্তি আছে? নির্বাচন কমিশনের শক্তি কোনটা? প্রশাসন। এই প্রশাসনই তার আন্ডারে যায়। নির্বাচন কমিশনের শক্তি কোথায়?
না না, এই প্রশাসন তার সেটা দিয়ে কাজ করবে তারা,
তো প্রশাসন, প্রশাসন, হ্যাঁ, তো প্রশাসন যে কাজ করবে, আপনি নির্বাচন কমিশনের দিকে তাকান। আমরা জাতীয় যে কতগুলো বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছে কিছুদিন আগে, সেখানে আমরা এখানে কিন্তু সবাই বলছি, হ্যাঁ ছাত্র সংসদের, সেখানে আমরা সবাই বলছি যে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে জাতীয় সংসদের নির্বাচনে কোনো প্রভাব পড়ে না।
মানে ছাত্র সংসদের কথা বলছেন আপনি? হ্যাঁ, অনেকে বলছে একদম।
অনেকে কেন সবাই বলছে, সবাই।
হুম হুম
তাহলে উনি শাহজালাল বিশ্ববিদ্যালয় নির্বাচনটা যে বাদ দিয়ে দিলেন, বাতিল করলেন, কি বললে যে জাতীয় সংসদ নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন হবে না। কেন? নির্বাচন শব্দ লেখা থাকলে ওটা মালিক আপনি? কোন আইনে বন্ধ করছে? কোনো রাইটই তো নাই। কারণ আপনার ওখানে কি এসপি ব্যবহার হবে? আপনার এখানে টিএনও ব্যবহার হবে, ইউএনও ব্যবহার হবে, থানার ওসি ব্যবহার হবে? কেন বন্ধ করলেন আপনি? কার ইঙ্গিতে? কার ইঙ্গিতে বন্ধ করছেন আপনি? তার মানে কি? এবং উনি যে বক্তব্যটা রাখছিল যে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের কার্যক্রমের উপর যাতে প্রভাব না পড়ে এই জন্য নির্বাচনের, জাতীয় সংসদ নির্বাচন আগে অন্যান্য সব নির্বাচন বন্ধ করছেন, তার মানে কি প্রভাব পড়ে বা পড়তো। তাহলে আপনি বন্ধ করলেন কেন?
আপনি নির্বাচনটা বন্ধ করলেন কেন? টোটালটা ইল্লিগাল। এই যে একটা ইল্লিগাল কার্যকলাপ নির্বাচন কমিশন করতেছে, কোন বাংলাদেশে কেউ চ্যালেঞ্জ করুক আমাকে, নির্বাচন কমিশন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি যে আপনি পারেন কিনা, কোন আইনে করছেন, কই কেউ তো কোনো কথা বলেনি। যেখানে বলা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন কোনো ইম্প্যাক্ট নাই, তাহলে তো দায়িত্বশীল বড় বড় রাজনীতি দলেরও বলা উচিত ছিল না এটা বন্ধ হবে না, কিন্তু এটা শেষ পর্যন্ত আদালত পর্যন্ত নিয়ে গেছে কেউ কেউ। তার মানে কি ইম্প্যাক্ট is there. সুতরাং আপনি তো ইঞ্জিনিয়ারিং শুরু করে দিয়েছেন তখনই। এই নির্বাচনটাকে বন্ধ করার মানে টু সাম এক্সটেন্ট আমি মনে করি ইঞ্জিনিয়ারিং এর অংশ। সুতরাং আমি খুবই চিন্তিত এবং সন্দিহান। এই যে শঙ্কা, নির্বাচন কমিশনের রাইট নেই, সে নির্বাচন বন্ধ করে দিল, ওইদিকে Tariuq Rahman সাহেবের ষড়যন্ত্র দেখছেন, আর জামাতে আমির দেখতেছেন নানান বিষয়, সবকিছু মিলে ওনারা যখন শঙ্কা বলতেছেন, আমি একটা সাধারণ লোক, আমার কাছে কোনো ইনফরমেশন নাই, আমি তো শঙ্কার মধ্যেই থাকবো।
শুধু জাকি ভাই, 2014, 18 এবং 24 যে ইলেকশন, এটা যে বিষয়টা আসছে সরাসরি ভারতের হাত এই ইলেকশনের পিছনে একদম প্রত্যক্ষ রয়েছে। তা আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে এইবার যে নির্বাচন, এই যে আমরা বলি বিদেশি শক্তির হাত, এটা সেটা, সেটার প্রভাবটা আসলে কতটুকু, এবং পাশাপাশি রনি যে বিষয়টা বললেন, আশা করি সে এটার উত্তরটা আপনি দেবেন।
ধন্যবাদ আপনাকে। আমি আপনাকে একটা কথা বলি, বিদেশি শক্তির হাত আছে কি নাই এগুলো ভাই আমার কাছে কোনো ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন নাই।
আচ্ছা,
আমরা বলতে পারি, কারণ আমাদের বিষয় নিয়ে পশ্চিমবঙ্গে বিভিন্ন টকশো হচ্ছে, নানানজন কথা বলছে, হচ্ছে। আবার এখানে ইউনূস সরকার মানে উনি আমেরিকার প্রতিনিধিত্ব করতেছেন, জামাত আমেরিকার প্রতিনিধি, এই ধরনের কথাগুলো আছে। এই সমস্ত কথাগুলো আমি আমলে নেই না এই কারণে আমরা এমন একটা জায়গায় আছি, মানে ব্যক্তি আমার কথা যদি বলি যে আমি একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, এইরকম যদি বলি, কালকে সকালে যদি আমার পুলিশ নিয়ে জিজ্ঞেস করে যে ভাই ষড়যন্ত্রের গন্ধটা কি, আমাকে বলতে হবে। কিন্তু দায়িত্বশীল যাদের প্রতিশ্রুতি দেওয়ার পর যাদের কোনো বিচার হয় না এবং প্রতিশ্রুতির জন্য কৈফিয়ত চাওয়া হয় না, তাদেরকে কিন্তু কেউ জিজ্ঞাসাবাদ করবে না। দেওয়ার পর ও যদি না দেয়, উনি যদি না দেন, আমি কিন্তু তার বিরুদ্ধে মামলা করব প্রতিশ্রুতি ভঙ্গের দায়। কিন্তু নির্বাচনে যে নেতারা প্রতিশ্রুতি দেয় 80% সলভ করে না, 80%, 90% কই কোনো মামলা হয়?
90% বলুন।
But you are cheating the whole nation. This is very painful, this is very painful. প্রতিশ্রুতি কি তাহলে ভঙ্গ করার জন্য আমি সাধারণ নাগরিকের জন্য আইন, আপনার জন্য আইন না? কেন বলছি কথাটা? টোটাল বেআইনি পদ্ধতির মধ্যে আমি একটা নির্বাচনে যাচ্ছি, আমি সংবিধান টানতেছি না এই মুহূর্তে, এগুলো বহু পুরনো হয়ে গেছে আমার। কিন্তু আপনি যখন নির্বাচনী তফসিল ঘোষণা করবেন তখন তো বলতে হয় সংবিধানের এত অনুচ্ছেদ মোতাবেক আমি নির্বাচনী তফসিল ঘোষণা করছি। এবারের ইলেকশন কমিশন কি তা বলছে? বলেনি। আপনি তফসিল দিচ্ছেন, এই তারিখ নমিনেশন জমা দিবেন, এই তারিখ বাছাই, এই তারিখ এইটা সেইটা, আগ্রুম বাগরুম।
আমি আবারও নির্বাচন কমিশন আপনার মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, যদি ভুলে হয়ে থাকে তাহলে কালকে সকালে জাতিকে জানান যে আপনি সংবিধান মোতাবেক কোন অনুচ্ছেদে আপনি এইটা দিচ্ছেন, দিতে হবে। আর যদি না দিতে পারেন, এ পর্যন্ত দিতে পারেন নাই, তার মানে আপনি আইনে নাই, এক নম্বর। দুই নম্বর, একটু আগে বললাম আপনি বিশ্ববিদ্যালয় নির্বাচন বাতিল স্থগিত করে দিচ্ছেন, হবে না, এটা আইনে নাই। তিন নম্বর আসেন, ঋণ খেলাপি যদি কেউ থাকে সে নমিনেশন পাবে না, দ্বৈত নাগরিক থাকে পাবে না।
দ্বৈত নাগরিক,
তাহলে এইগুলো আপনি দিচ্ছেন, টোটালটা তো বেআইনি। আপনি আইন খোঁজেন কেন? আপনার কি অধিকার আছে আইন খোঁজার? কি অধিকারটা আছে আপনার আইন খোঁজার? কে আচরণবিধি ভঙ্গ করলো, কে মারামারি করলো, কে আপনি? আপনি নিজে যখন আইন মানেন না, আপনি আইন মানাবেন কিভাবে? Think about your family. আপনি ফ্যামিলির নিয়ম মানবেন না, নিয়ম থাকে তো ফ্যামিলিতে, অলিখিত কিছু নিয়ম। আপনি না মাইনা খালি বাচ্চাদের মানাবেন, পারবেন না। সুতরাং একটা অনিয়মের মধ্যে দেশ চলছে, টোটালটা অনিয়ম। এই যে নির্বাচন তো যাচ্ছে, আপনি দেখেন যেই সংবিধানটা বইসে আছে থাইমা, দেখেন আপনি সংবিধানটার ভিতরে আপনার তত্ত্বাবধায়ক সরকার বলতে কিছু নাই, অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নাই। তো যে সরকারের কথা, যেটা যেই বইটার ভিতরে আপনার কথা বলা নাই, সেই বইটা আপনি চালাইতে পারবেন? আপনি যদি এই অফিসটার মালিক হিসাবে স্বীকৃত না হন, এই অফিসে ঢুকে আপনি অফিসটা চালাইতে পারবেন? তো সেই কারণে আমি বলতেছি টোটাল অনিয়মে দেশ চলছে এবং কেউ প্রতিবাদ করছে না। শুধু একটুই লোভ যে আমি পার্লামেন্টে যাব, এমপি হব। এবং এমপি হওয়াটা যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন তাদের কথা, এমপির সাথে যারা আনুষঙ্গিক যাচ্ছেন, আপনি এমপি হয়ে কি হতেন? এই রনিকে সারা বাংলাদেশে কে না চেনে, পৃথিবীর কে না চেনে, ইউরোপ আমেরিকা পর্যন্ত চেনে, জিজ্ঞেস করেন চেনে কিনা। তাহলে এমপি হয়ে তার বাড়তি কি হবে?
না না, চেনাটাই তো বড় বিষয় এই জায়গায়,
না না, আমি বলতেছি সম্মানও আছে, সম্মানও আছে। তাহলে আপনি এমপি হতে যাচ্ছেন কেন?
মানুষের প্রতিনিধিত্ব করবে।
না না,
কিসের আপনার বাড়তি লাভ হবে,
ইনফ্লুয়েন্স কিনবেন, এক কথায় বলেন না।
ইনফ্লুয়েন্স কমবেন, কিনবেন, আর সমস্ত কিছু কিন্তু ম্যাটেরিয়ালাইজ হয় টাকা দিয়ে।
ধন্যবাদ রাজ্জাকি ভাই,
সুতরাং আপনাকে বুঝতে হবে যে কেন ইয়ে। এবং প্রত্যেকটা মানুষ বলে নেই, প্রত্যেকটা মানুষ দেখবেন আদর্শ বলতে কিছু নাই। উনি একটা দলের মালিক, মালিক মানে চেয়ারম্যান, এটাতে পা দিয়ে ঠেলে ফালায় থুয়ে আইসা পড়ছে একটা দলে, আপনার মার্কাটা দেন আমি এমপি হই। এটা কোনো রাজনীতি হলো? আমি ব্যক্তির কথা বলতেছি। তাহলে আপনি কি আদর্শ চিন্তা করেন? সব বাদ দেন, কিছু থাকতে হবে রে ভাই, কিছু আদর্শ, কিছু নীতি, কিছু থাকতে হবে। এ পর্যন্ত যা আমি দেখতেছি আদর্শের আমাত পর্যন্ত নাই কোনো দলের অ্যাক্টিভিটিজে, কোনো দলের অ্যাকশনে।
ধন্যবাদ।